রাধে রাধে, রাধে কৃষ্ণা। Payelr Misti Gapu চ্যানেলে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের আমি নিয়ে এসেছি নতুন একটি ভিডিও আপনাদের সামনে। তো বন্ধুরা, আপনারা সকলেই জানে যে সামনেই আসতে চলেছে গণেশ গণেশ চতুর্থী। এই গণেশ চতুর্থী সঠিক সময়সূচি কখন বা কবে গণেশ বাবার পুজো। তো বন্ধুরা, আমরা কিন্তু সকলে জানি যে সিদ্ধিদাতা গণেশের প্রিয় ফুল কী বা কোন ফুল দিয়ে পুজো করলে গণেশজি সন্তুষ্ট হয় এবং সকল মনস্কামনা পূরণ করে, এবং আর গণেশ পুজো দিন কীভাবে পুজো করা উচিত, কোন কাজটি করলে শুভ, কোন কাজটি করলে অশুভ, সেই সম্পর্কে আজকের আমার এই ভিডিওটি। আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের আমি নিয়ে এসেছি নতুন একটি ভিডিও আপনার সামনে। তো বন্ধুরা, আমরা সকলেই জানি এখন চলছে ভাদ্র মাস। এই ভাদ্র মাসে কোন দিন গণেশ চতুর্থী দিন পালিত হবে তা সঠিক নিয়ম বিধি মেনে পুজো করতে হবে, সেই প্রসঙ্গে আজকের আমার এই ভিডিওটি। স্কন্দ পুরাণ মতে ভাদ্র মাসের শুক্লপক্ষে চতুর্থ তিথিতে সিদ্ধিদাতা গণেশজির জন্মদিন হিসেবে পালন করা হয় এবং সেই দিনটি বিশেষভাবে যদি আপনারা সিদ্ধিদাতা গণেশকে সন্তুষ্ট করতে পারেন বা তাহলে দেখবেন আপনার আর্থিক উন্নতি বৃদ্ধি পাবে, সংসারের মঙ্গল হবে। সিদ্ধিদাতা গণেশ হলো সকল সফলতার উৎস এবং আপনি যদি সিদ্ধিলাভ করতে চান তাহলে কিন্তু অবশ্যই গণেশজির পুজো করতে পারেন এবং গণেশজির পুজো করলে গণেশজি সন্তুষ্ট হয়ে আপনার মনস্কামনা পূরণ করবে। সকল প্রকার শুভ কাজে সফলতা আনেন সিদ্ধিদাতা গণেশ। সেই জন্য সনাতন হিন্দু ধর্মে সমস্ত পুজোর আগে কিন্তু সিদ্ধিদাতা গণেশের আগে পুজো দেওয়া হয়, তারপরেই কিন্তু পুজো শুরু হয়। তো বন্ধুরা, আমরা কিন্তু সকলেই জানি যে হর হর মহাদেব মানে বাবা মহাদেব এবং মা গৌরীর পুত্র হলেন গণেশজি। এই গণেশজি জানেন যে কতটা বুদ্ধি সম্পন্ন। কেউ যদি তার সংসারে বা ব্যবসায় উন্নতি করতে চায়, সে ব্যক্তি যদি রোজ যদি গণেশজির পুজো করতে পারে এবং তার চল্লিশা যদি পাঠ করতে পারে, তাহলে কিন্তু সেই ব্যক্তির সমস্ত মনস্কামনা পূরণ হয় এবং সংসারের শ্রীবৃদ্ধিও ঘটে। আমার সকল প্রিয় বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করুন, আপনাদের ভালো লাগবে। আর যদি কোনো বন্ধু আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো বন্ধুরা, এবার আসা যাক ভিডিওর মূল পর্বে। তো বন্ধুরা, এবার জানবো যে গণেশ চতুর্থী দু হাজার চব্বিশ কবে পালিত হচ্ছে। সাতই সেপ্টেম্বর শনিবার এবং একুশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে সিদ্ধিদাতা গণেশের জন্মতিথি পড়েছে। এই দিনেই বাবা গণেশজির পুজো করা হয়। গণেশ চতুর্থী শুরু হবে ছয়ই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার কুড়ি ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে দুপুর বারোটা বেজে আঠেরো মিনিটের পর থেকে। গণেশ চতুর্থী সমাপ্ত হবে সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ একুশে ভাদ্র দুপুর দুটো বেজে সাত মিনিটে গণেশ চতুর্থী সমাপ্তি হবে। এই তিথির মধ্যে অবশ্যই আপনারা চেষ্টা করবেন সিদ্ধিদাতা গণেশের পুজো দেওয়ার। বন্ধুরা, এবার আমি বলবো এই গণেশ চতুর্থীর শুভ সময় কখন, কোন শুভ সময়ে গণেশ চতুর্থীর পুজো করলে সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে আপনার গৃহে সৌভাগ্য বৃদ্ধি হবে। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সাতই সেপ্টেম্বর শনিবার দিন সকাল আটটা বেজে চৌত্রিশ মিনিট থেকে দুপুর দুটো বেজে বারো মিনিট পর্যন্ত এই সময় তিথির মধ্যে চেষ্টা করবেন পুজো দেওয়ার। বন্ধুরা, এই পুজো করার শুভ মুহূর্ত থাকবে দুপুর নটা উনত্রিশ মিনিট থেকে বারোটা বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত এই শুভ সময় থাকবে। এই সময়ের মধ্যে আপনারা চেষ্টা করবেন পুজো করতে। গণেশ চতুর্থীর দিন সিদ্ধিদাতা গণেশকে যদি আপনারা মন থেকে পুজো করেন এবং যদি মন থেকে শ্রদ্ধা ভক্তি করে যদি ডাকেন, অবশ্যই তিনি প্রসন্ন হয়ে ভক্তের ডাকে সাড়া দেন এবং তার সকল বিঘ্ন নাশ করেন এবং তার সর্বদাই তার কৃপা তার উপরে থাকে। আপনারা যদি পুজো করার সময় যদি কোনো ফু ভুল বা কোনো ত্রুটি বা খুঁত থেকে যায়, তাহলে কিন্তু সেই পুজোর বা সেই উপবাসের কোনো মানে থাকে না, সেই পুজো সম্পূর্ণভাবে কার্যসিদ্ধি হয় না, যে উদ্দেশ্যে আপনারা সিদ্ধিদাতা গণেশের পুজো করছেন। তো বন্ধুরা, এবার আমরা জানব যে গণেশ চতুর্থীতে কোন কোন ভুল করা উচিত নয় বা কী করলে আমাদের পাপের ভাগ বেড়ে যাবে। তো বন্ধুরা, ভুলেও কিন্তু আপনারা গণেশ পুজোর সময় তুলসী পত্র ব্যবহার করবেন না। তুলসী পত্রে অভিশাপ দিয়েছিলেন গণেশজি তার পুজোতে যেন কখনো তুলসী পত্র ব্যবহার না করা হয়, কিন্তু তিনি দূর্বা ঘাসে সন্তুষ্ট হয়। চেষ্টা করবেন দূর্বা ঘাস নিবেদন করতে গণেশজিকে। এবং গণেশজির প্রিয় রং হলো লাল, তিনি কিন্তু লাল রঙের জবা ফুল খুবই পছন্দ করেন এবং তিনি লাড্ডু খেতে খুবই প্রসন্ন হয়। তো গণেশ পুজোতে অবশ্যই চেষ্টা করবেন জবা ফুলের মালা নিবেদন করতে, লাড্ডু এবং দূর্বা ঘাস নিবেদন করতে এবং একটি প্রদীপ জ্বালিয়ে অবশ্যই আরতি প্রদান করতে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই সিদ্ধিদাতা গণেশের পুজো করার সময় এই দূর্বা, জবা ফুল এসব কিন্তু নিবেদন দেবেন এবং নৈবেদ্য হিসেবে লাড্ডু, নারকেল এগুলি খুবই পছন্দ করেন। ভিডিওটি আমি এখানে শেষ করলাম। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।